সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর, কিন্তু সুন্দর চেহারাটাও ঢেকে আসছে। আসলে কি বলতে চাই, কেন প্রতিবেদনে আসা লাগছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লাতে।
পরিবারে কে কে আছে?
বয়স্ক দাদি, ছোট একটা ভাই।
মা বাবা নাই?
মা বাবা নাই বলতে আছে, কিন্তু তাদের সাথে আমার থাকা হয় না, তো আমি দাদির কাছেই মানুষ হয়েছি ছোটবেলা থেকে।
কি তারা কি আলাদা থাকে নাকি আপনাকে তাদের কাছে দিয়ে চলে গেছে, কোনটা?
আমি ছোটবেলা থেকে দাদির কাছেই মানুষ হয়েছি। বাবা মা চলে গেছে, মা একখানে বিয়ে বসে চলে গেছে, বাবা একটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তা তো খুবই কষ্টের জীবন। মা বাবা ছাড়া মানুষ হয়েছেন, কেমন লাগে আসলে এই জীবনটা?
খুব কষ্টের জীবনই তো ভাই। মা বাবার আদর তো পাই নাই ছোটবেলা থেকে।
আচ্ছা আচ্ছা, সেটাই
দাদি কি আর মা বাবার আদর দিতে পারে?
সেটাই। এখন কি করেন?
আমি এখন কাজ করি মানুষের বাসায়।
লেখাপড়া করছিলেন?
আমি বাংলা পড়ি নাই, আরবি পড়ছি।
কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছিলেন?
ক্লাসে তো যাই নাই কখনো, বাসাতে পড়ছি।
মানে বাসাতেই আরবি চর্চা করছেন আর কি। বয়স কত এখন?
আমার বয়স হলো 18 বছর।
18। তাই যে প্রতিবেদনে আসছেন, আসলে কি চিন্তা বা মূল উদ্দেশ্যটা কি?
প্রতিবেদন আসছে একটা মনের মানুষের জন্য।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্য আসছে।
তো আপনি তো দেখতে শুনতে মনে হয় ভালো, পর্দাশীল মেয়ে, বিয়ে করার জন্য প্রতিবেদনে আসতে হয় নাকি?
কি করবো ভাই, অনেকে বলে যে প্রতিবেদনের সামনে গেলে যে মনে করো বিয়ে শাদী হয়।
হুম।
তে আমারও তো বিয়ের বয়স হয়েছে, আমার দাদির তো সেরকম সামর্থ্য নাই বিয়ে দেওয়ার মতো।
কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কোনো কিছু হয়েছে?
না, এরকম কোনো কিছু আসেনি আমার জীবনে,
আচ্ছা আচ্ছা। তো বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হবে এটা কখনো ভাবছেন?
কখনো ভাবি নাই। কিন্তু আমাদের এখানের এক মেয়ের প্রতিবেদন এসে বিয়ে হয়েছে, তো এই জন্য আর কি আমি আসছি।
আচ্ছা আচ্ছা। জীবনে কি চিন্তা করছিলেন আর কি হয়েছেন?
জীবনে তো অনেক কিছুই মানুষ চিন্তা করে যে ভালোভাবে থাকবো, ভালো চাকরি বাকরি করবো, লেখাপড়া করবো, মানুষের মতো মানুষ হবো। তো তা তো আর হলো না, বাবা মার আদরই পাইলাম না, আর কিভাবে হবে।
এখন যে বিয়ে করতে যাচ্ছেন সেই পরিবারটা বা সেই মানুষটা কিরকম হইতে হবে?
সেই মানুষটা যেরকমই হোক, সে আমার ডাল ভাত নুন ভাত খাওয়াবে, পর্দাশীলভাবে রাখবে, আমি সেটাই চাই।
আচ্ছা আচ্ছা। পর্দা করে যে আসছেন, সবসময় কি এভাবে চলাফেরা করেন না আজ ভিডিওতে আসছেন তাইতে?
না, আমি সবসময় পর্দাভাবেই চলাফেরা করি।
যা বলতেছেন সত্যই বলতেছেন?
হ্যাঁ, সত্যি।
কেউ যদি সরাসরি এসে যোগাযোগ করতে চায় তাহলে তো দেখা করতে পারবেন নাকি? দেখা চেহারা দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই আমার ছোট একটা মোবাইল আছে, বাটন ফোন, ওইটা আপনি বলে দিলে ভালো হয়।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে আসলে মা বাবা ছাড়া নিজেকে আসলে কতটা কষ্টে বড় করেছে তার কথা শুনে বুঝতে পারলেন। কেউ যদি আরও তথ্য আরও খোঁজখবর নিয়ে যোগাযোগ করে পাশে দাঁড়াতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও খোঁজখবর নিতে পারবেন। তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আপুর নাম্বারটি হচ্ছে 01881746418। নাম্বারটা তো আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছে তো।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায় অবশ্যই যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। আর কিছু বলতে চান?
আমি বলতে চাই ভাইয়া, আমি খুব কষ্টের মানুষ। আমারে ভাইয়ারা ফোন দিলে কোনো খারাপ কথা না কইও। যদি বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে ফোন দিও। আর যদি বিয়ে করার ইচ্ছা না থাকে তাহলে ফোন দিয়ে আমার বিরক্ত করে কোনো লাভ নাই।
সেটাই তো। ওকে আপু, ভালো থাকবেন, সবসময় নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আসসালামু আলাইকুম।